সিলেট মহানগরের হজরত মানিক পীর কবরস্থানে বৃহস্পতিবার দুপুরে আবুল হাসান সাবিল নামে এক যুবককে ছুরিকাঘাতে খুনের ঘটনা ঘটে। ঘটনার 4 ঘন্টার মাথায় খুনিকে আটক করেছে পুলিশ। টাকা না দেওয়ায় সহকর্মীকে খুন করে শাহিন নামে এক কিশোর। বৃহস্পতিবার বিকেলে মহানগরের সাপ্লাই এলাকা থেকে শাহিনকে আটক করা হয়। শাহিন কাজীটুলা এলাকার বাসিন্দা। বিষয়টি সিলেট ভিউকে নিশ্চিত করেছেন সিলেট মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার আজবাহার আলী শেখ। তিনি জানান, পাঠাও কুরিয়ারে কাজ করা আবুল হাসান সাবিলের সাথে মাঝে মধ্যে ডেলিভারিতে সাহায্য করত শাহিন। বৃহস্পতিবার সাবিলের কাছে টাকা চাইলে টাকা দিতে অস্বীকৃতি জানালে সাবিলকে ছুরিকাঘাতে হত্যা করে সেখান থেকে পালিয়ে যায় শাহিন। সিলেটের জকিগঞ্জ উপজেলার আব্দুল হান্নান শিমুলের ছেলে সাবিল মহানগরের সাপ্লাই এলাকায় বসবাস করতেন। এর আগে হজরত মানিক পীর কবরস্থান থেকে সাবিলের মরদেহ উদ্ধার করা হয়। তার মরদেহের পাশে পাঠাও কুরিয়ারের কিছু সামগ্রী, কুরিয়ারের কাজে ব্যবহার করা বাইসাইকেল ও তার মোবাইল ফোন উদ্ধার করা হয়। এছাড়া হত্যাকাণ্ডে ব্যবহার করা ছুরি উদ্ধার করা হয়। হত্যাকাণ্ডের পরই ঘটনার তদন্তে নামে পুলিশ। এর ঠিক 4 ঘন্টার মাথায় অভিযান পরিচালনা করে বিকেলে মহানগরের সাপ্লাই এলাকা থেকে শাহিনকে আটক করে পুলিশ।